আজকে শুক্রবার দিনে স্পেশাল নাস্তা খাওয়া হচ্ছে, আমিও খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার দিন, অনেক ভালো দিন। আম্মু ভালো আছো? তুমি আসছো, ভালো করছো। দেখছেন গাছপালা কি অবস্থা?
হুম, পুঁইশাক ভালোই হয়েছে।
হুম,
কোচিং এর গেট খুলে আছে।
তাড়াতাড়ি কাজ কিন্তু স্টার্ট হলো, আর কাজ খুব দ্রুত চলতেছে। দেখছেন মাশাআল্লাহ গাছপালা কি সুন্দর অবস্থা।
হুম
বাট এইখানে এটা নষ্ট হয়ে গেছে, বাকিগুলো ভালো আছে।
হুম আবার হয়ে যাবে, ঝরে পড়ে আবার হবে।
হুম, পানি দিয়ে হয়তো আবার লাগানো হয়েছে।
হুম, ওই ওটা কি সুন্দর ছিল পুঁইশাকটা।
হুম, আমাদের পুঁইশাক গাছ তো মাশাআল্লাহ ভালোই হয়, যে এটাও লাগানো হচ্ছে, ভালো হচ্ছে।
হুম,
পেঁপে গাছ আলহামদুলিল্লাহ বড় হচ্ছে।
এই চেম্বারটা এই স্প্রেটা নিয়ে এসে কোথাও।
দেখো কতগুলো ফুল এসে ওদিকে, আর কতগুলো পড়ছে।
হ্যাঁ, নিয়ে আসবেন। ওই যে আপনার যে ছিল ওখানে মেয়ে ওই বলছিল আমাকে দিবেন, সাফ করবো, ব্যবহার তো করে না, জিরা জিরা ওটা পড়া আছে, নিয়ে আসবেন।
হ্যাঁ,
এই পাতাটা ফ্রেশ সাফ করা লাগবে।
মা দেখো ওদিকে ফুল, দেখো কতগুলো পড়ছে আর কতগুলো আছে।
এই যে এটা,
হ্যাঁ।
হুম মাশাআল্লাহ, এই ফুল তো সব থেকে জেনি সব গাছ থেকে আমাদের এই গাছকে দেখে খুব ভালো লাগে।
এই গাছটা নাকি বাইরের দিক দিলে ভালো হতো। এই গাছটা, এই যে গাছটা দিক দিলে সুন্দর হতো।
হ্যাঁ ভালো তো, বাট এটা দেখেন অনেক এদিকে এইদিক ওদিক চারোদিকে ফেলানো।
না, এটা তাহলে সম্পূর্ণ রাস্তা দিক করতে হবে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ পড়তো তো ঠিক কথা, বাট ওই যে আমি বলছি দাঁড়াইতে আবার কষ্ট হবে কেন, এটা সরাই যাচ্ছে তো।
হ্যাঁ, একটা কিনারে দেওয়া দরকার।
বলছে নিচে গাছের অবস্থা অনেক খারাপ সবগুলো তো।
অনেক খারাপ।
এই যে কিছুদিন আগে, যে এক মাস আগে, পনেরো বিশ দিন আগে যখন বৃষ্টি হইতে যখন বৃষ্টি হইতেছিল, সব গাছপালা এত সুন্দর লাগতো, একদম হারা ভরা ছিল, সবুজ ছিল, খুব সুন্দর ছিল।
হুম হুম হুম। ওদিকে আসলে ওদিকে তো আমাদের যাওয়া হয় না তেমন, পানিও দেওয়া হয় না।
যাওয়া হয় না, আবার পানিও দেওয়া হয় না। মাঝে মধ্যে আমি আর আম্মি উপর থেকে দিই, উপর থেকে দিয়ে আবার আব্বু না বলে যে নিচে কোচিং আছে তো, ওতে আবার পানি না পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তা বৃষ্টির সময় খুব ভালোই ছিল তো,
হুম
কুদরতি পানি পড়তো, বৃষ্টি পানি, তো এই জন্য হারা ভরা ছিল। আর এখন তো একদম ড্রাই হয়ে গেছে তো, বৃষ্টি নেই, রোদ, ধুলা বালু, আর সামনে যে কাজ চলছে এ কারণ তো আর গাছপালা সব বেগ খারাপ হয়ে যাচ্ছে।
হুম।
অনেক রোদ লাগানো এসে কাপড় নাই দিয়ে হলো। আপনি আম্মু চলো, আবার পড়তে হবে, আসো আফরিন।
ওই গাছেই থাকতো।
দেখছো গাছটা কত নিচে গেছে গা।
হ্যাঁ, এটাই তো আমি আর আম্মি আমাদের এটাই ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ ভালোই। এটা খাওয়া দরকার, কেন পাতাগুলো অনেক নোংরা হয়ে গেছে তো। আচ্ছা, ভিতরে যে আছে ওটা নষ্ট হয়ে গেছে, দেখেন ভিতরগুলো নষ্ট, বাইরে গুলো তো ভালো আছে।
হুম। হ্যাঁ, আমার পাতা মরে গেছে কিন্তু এমনি ঠিক আছে গাছ।
হ্যাঁ গাছ ঠিক আছে, পাতা কেমন হয়ে গেছে।
হ্যাঁ, ডাল ঠিক আছে, এখানে ঠিক আছে।
চলে আপনি না পড়া আছে, অনেক পড়া আছে তো।
হ্যাঁ চলো।
আম্মু এটা ধরবা না, এটা ধরে দেখো কতগুলো পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ধরলো।
আসো, ফুল গাছেই ভালো লাগে। অবস্থা তো ভালোই হয়েছে। ওয়ান টু থ্রি, আর কোন কোন জায়গা, ওয়া মাশাআল্লাহ ফোর, ভালোই হচ্ছে। এদিকে আছে, কাসুম আগে বলতে হবে।
তারপর এখানে তো আছে এই যে।
হুম, এটা দেখাইছি তো আমি। মাশাআল্লাহ তা ভালো। এই এইদিকে আছে, ছোট ছোট আছে, বাট মজা আছে, স্বাদ আছে দেখতে মাশাআল্লাহ ভালো। এটা সবচেয়ে বড় সাইজ এইটাই আছে উস্তাদের এখন এই গাছে।
হুম।
ভালো, কালকে পারবো, আজকে তো কিছু কিছু আর রান্না হচ্ছে। আসো আপনি, যাইতে যাইতে আমরা দু তিনবার থেমে গেলাম। আসো। হ্যাঁ, খালাকে ফোন দিয়ে বলতেছিল কে কি বলবে, তুমি ফোন দাও, ধরে তো আমাকে দিবা। রান্না অনেকক্ষণ আগে বসানো হলো, বাট এখন পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি, কারণ হলো গ্যাসের সমস্যা। তা যা হোক, পোলাও রান্না করা কমপ্লিট, মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। এখন দেওয়া হবে গরু মাংস রান্না করতে জন্য দেওয়া হবে কুকারে। তা ইনশাআল্লাহ আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। সব ঘর ঝাড়ু আর ডাস্টিং করা হলো, গুছানো হলো। জাস্ট আমি রুম মুছে দিতে বাকি ছিল, কারণ হলো আব্বু ছিল এক রুমে কিছু কাজ করতেছিল, তো এখানে এখন মুছতে আসলাম আমি। গোসল করা, নাস্তা, আমাদের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট। আপনি বাবা আপনাকে পড়াচ্ছে, কালকে আপনার পরীক্ষা। আমি রান্না করতেছে আর আমার সব ঘর মোছা কমপ্লিট হলো। এখানে ফ্যান ছাড়িয়ে রাখছিলাম তাড়াতাড়ি শুকানোর জন্য। আর আজকে আমরা অহিন আসছে, তা অহিনকে দাওয়াত দেওয়া হলো। আজকে রান্না হচ্ছে চিকেন বিফ পোলাও, তা আসবে ইনশাল্লাহ ওরাও। তা এখন কাজ শেষ হলো, গোসল করতে যাই।
বাস সিঁড়ি ঝাড়ু দিতে যাই, এখান থেকে ময়লা সরা দিই। সালাতের জন্য সব কিছু ঠিকঠাক করা হলো, মিক্সিং করা হয়নি, পরে মিক্সিং করা হবে। লেবু চপ করে রাখা হলো। আফরিনকে এখন খাওয়াচ্ছি, আফরিনে আজকে পড়া আছে, আফরিনকে নিয়ে যাবো যেন তাড়াহুড়া খাওয়াচ্ছে। আর আমাদের গেস্ট এখন পর্যন্ত আসে নাহি। আফরিনকে পড়তে জন্য দিয়ে আসলাম। আর এখানে সব কিছু রান্না কমপ্লিট, ডাইনিং টেবিলে নিয়ে আসা হলো। মাংস, তরকারি, বিফ কারি, চিকেন রাত আগে রেডি ছিল। আর কিছুক্ষণ পরে মৌলবাজিরা আসবে, তখন খাওয়া স্টার্ট হবে।
বাবু কেমন আছো? অনেক দেরি হয়ে গেল। আব্বু তো ক্ষুধা লেগে গেছে, আব্বু আসতে গেছে।
খাইনি।
আব্বু ফোন দিছে, আমি তো ভাই রাস্তায় বুঝছো, এই জন্য আর ফোনটা
আব্বু খাই নাই।
আব্বু আসো।
খিদে পাগল। আব্বা মলি মরিচ খাওয়াইছে, কচি মরিচ, ঝাল নেই আর।
হুম।
এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আপনাকে একটু আগে নিয়ে আসছি পড়ায়। আপনি আমার তুই খেতে যাও, আর আমি এখন খাবো না, আগে কোরআন শরীফ পড়ে ফেলি। আজকে কোরআন পড়তে পারিনি জোহরের নামাজে পড়ে। জাহিনরা এখন চলে যাচ্ছে, কারণ হলো জাহিনে আফরিনে সবাই চলতেছে এখন ফাইনাল এক্সাম। তা মৌলবাজি চলে যাচ্ছে। আমাদের ইচ্ছা ছিল রাতে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, বাট সন্ধ্যা দানে পড়ে চলে যাচ্ছে, আর রাতে খাওয়া দাওয়া করে নিই, তাই কারণ আপনি দিয়ে দিল। আপনি আমাকে নিচে পর্যন্ত বিদায় দিতে আসলো, কথাবার্তা হচ্ছে। তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।